আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে মালয়েশিয়ায় কুয়ান্থান শহরে আমরা ডুপ্লেক্স একটা বাড়ি ভাড়া নিয়েছি 8 দিনের জন্য। তো সেটা দেখতে কেমন চলুন দেখে নিই। এটা দেখানোর উদ্দেশ্য, আমরা আসলে অনেকেরই মনের একটু চাওয়া পাওয়া থাকতে পারে কেমন বাড়িগুলো মালয়েশিয়াতে যারা বসবাস করেন তাদের জন্যই আসলে। তো আমরা সকালবেলা উঠে মানে এখান থেকে চাবি নিয়ে বাসার, তো আমাদের লাগেজগুলো এনে রেখে আমরা আবার বাজার করতে গিয়েছি। তো বাজারগুলো নিয়ে আমরা এখন বাসায় ঢুকছি। তো এটা হচ্ছে আমার ছেলের ক্যাম্পাসের কাছেই, মানে হেঁটে হেঁটেই যাওয়া যায় ওর ক্যাম্পাসে, এরকম ডিস্টেন্স। তো আমরা এখন এটা হলো মেন ডোর থেকে ঢুকেই ড্রয়িং রুম। হ্যাঁ, বিশাল ড্রয়িং রুম, মানে মোটামুটি ভালোই সুন্দর, এক ফ্যামিলি থাকার জন্য যথেষ্ট। আর এগুলোকে স্টুডিও অ্যাপার্টমেন্ট বলি বা ডুপ্লেক্স বাড়ি বলি। তো এগুলোতে মানে ফুল ফার্নিশড করা, তো ভাড়া ডেইলি হিসাবেও দেওয়া হয়, আবার যে যতদিন থাকবে সেই হিসাবেও দেওয়া হয়। তো আমরা আসলে অনেক খোঁজাখুঁজি করেছি, কারণ আমার ছেলের ক্যাম্পাসের কাছাকাছি হলে আমাদের জন্য সুবিধা হবে সেজন্য। তো এটা মোটামুটি কাছাকাছি, আবার দামের দিক দিয়েও রিজনেবল মনে হয়েছে, তাই এটা নিয়েছি। তো আমরা এখন ছোট্ট একটা ডাইনিং টেবিল চারজনের, তো ওটাতে আমি আমার হাতের জিনিসগুলো রেখে এখন কিচেনের দিকে চলে আসলাম। এটা হচ্ছে ফ্রিজ, মানে এক ফ্যামিলি, ছোটোখাটো ফ্যামিলির জন্য যথেষ্ট এরকম একটা ফ্রিজ। তো হ্যাঁ, আমি এখন কিচেনের দিকে যাব। এটা হচ্ছে কিচেন। এটাতেও মানে যতটুকু এক ফ্যামিলির দরকার জিনিসপত্র সবই আছে। চুলা, রাইস কুকার, ওভেন, প্লেট বাটি, মানে যা যা দরকার সবই আছে। তো এটার পাশে একটা টয়লেট রান্নাঘরের সাথেই। তো আর হচ্ছে এটা হচ্ছে গেস্ট রুম। এটা আমরা লাগবে না বলাতে ওনারা এটা আটকিয়ে রেখেছে, হ্যাঁ লক করে রেখেছে। তো আমরা এখন উপরের দিকে যাব। নিচে তো এরকম খোলামেলাই। তো এটাও একটা লোহার গেট, উপরে যাওয়ার জন্য এটা গেট লাগিয়ে রাখলেও রাখা যাবে, খোলা রাখলেও রাখা যাবে এরকম। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি।
তো আমরা এখানে আসলে 8 দিন থাকবো। আমার ছেলের 15 তারিখ পর্যন্ত পরীক্ষা, ওর পরীক্ষা তো বিকেলে শেষ হবে, তো আর 15 তারিখে যাব না, 16 তারিখও আমরা এখানে থেকে তারপর 17 তারিখ হয়তো সকালে আমরা ইয়েতে যাব, কেএল সিটিতে, মানে কুয়ালালামপুরে। তো ও মানে এই কয়দিন এখানেই ইনশাল্লাহ কাটাবো। তো উপরে হচ্ছে 3টা বেডরুম, এক ডানে হচ্ছে মাস্টার বেডরুম আর বামে হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড দুটা বেডরুম, দুটা দুটা খাট করে দুটা রুমে আছে। আর এটা একটা ছোটোখাটো সিঁড়ি রুম, এটাতে ইস্ত্রি মেশিন এবং ইস্ত্রি মেশিনের স্ট্যান্ড রাখা হয়েছে। মাস্টার বেডটা অনেক বিশাল বড়, এখানেও খাট, আলমিরা যা যা দরকার, ড্রেসিং টেবিল, এয়ার কন্ডিশন সহ সবই আছে। তা আসলে হোটেলে থাকতে গেলে অনেক খরচ পড়ে যায়, এটা আসলে স্বাভাবিক বিষয়। হোটেলে থেকে আবার বাইরে খেতে হয়। আমরা যেহেতু একটু লং টাইমের জন্য এসেছি, তো সেজন্য আসলে বাসাটাকে বেটার মনে করেছি। আর নিজেরা রান্নাবান্না করে খাবো। কিছু জিনিস আমি টুকিটাকি রান্না করে এনেছি, আর কি সবই তো এখানে আছে, তো এই জন্য বাজার করে নিয়ে এসেছি। আজকে রান্না করব আমি। আমার বাসা ট্যুরের পরে কিন্তু আমি রান্না দেখাবো, আপনারা অবশ্যই আমার শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এই আশায় রাখবো। তো এটা হচ্ছে মাস্টার বেডের সাথে টয়লেট। টয়লেটগুলো বড় বড়, আসলে বাড়িটা তো বিশাল বড়, খারাপ না, বড়ই আছে। এইসব ডুপ্লেক্স বাড়িগুলো কিন্তু আমাদের দেশে কিন্তু প্রায় 1,80,000, কোনো কোনো এরিয়াতে তো 1.5 লাখ এরকমই ভাড়া হয়। তার চেয়ে এখানে কিন্তু কমই তুলনামূলক। এটা হচ্ছে একটা চাইল্ড বেডরুম, দুটো খাট দেওয়া। সব রুমে কিন্তু জায়নামাজ দেওয়া আছে, ওদের এত সুন্দর করে মানে নামাজের ব্যবস্থা রেখেছে। আর বাথরুম মানে চাইল্ড বেড দুটারই একটাই বাথরুম, এদিক থেকে ওইদিকে যাওয়া যায় বাথরুম দিয়ে। তো মানে দুটো ডোরই, মানে টয়লেটে ঢুকলে দুটো ডোরই ক্লোজ করতে হবে এরকম। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম।
মোটামুটি নিট অ্যান্ড ক্লিন, গুছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইয়েগুলো সাজানো গুছানো করা আছে মিডিয়ামভাবে, অসুবিধা নেই, সব কিছুই আছে এই আর কি। তো এখন আমি চলে এসেছি নিচে। এটা হচ্ছে আমি কি কি বাজারে এনেছি সেটাই দেখাচ্ছি। আসলে টুকিটাকি বাজার। এটা আমরা একটা স্কুলে গিয়েছিলাম একটু কথা বলতে, তো ওটারই একটু ইয়ে দেওয়া নিয়েছি, ফরম টরম। তো এখন আমি শুকনো বাজারগুলো আগে খুলছি। এটা হচ্ছে আমার ছেলেরা চকোস খাবে, এই যে কেক বোন যা যা খাবে এগুলো নিয়ে এসেছি। আর হচ্ছে এটা হচ্ছে কাঁচা বাজার, কাঁচামরিচ, তারপরে এক মুরগি, চিংড়ি, আর হলো নার্গেটস, আর মিক্স ভেজিটেবল নিয়ে এসেছি, মানে গাজর, বরবটি, বেবিকর্ন এইসব দেওয়া একটা মিক্স সবজি আছে, এটা নিয়েছি। আমি ফ্রাইড রাইস করবো হয়তো এই জন্য, বা একটু সবজি টবজিতে দিব এই কারণে। তো আর কিছু সস নিয়েছি, আর মাইলো ছোটো একটা নিয়েছি, এখন এখানে খাওয়াবে ওরা, আর যাওয়ার সময় ইনশাল্লাহ বড় নিব। ডিম, সবজি, 2-3 রকমের সবজি নিয়ে এসেছি, কিছু মশলা নিয়ে এসেছি, আর হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, মানে অল্প অল্প নিয়েছি, লাগলে প্রয়োজনে নিব, কিন্তু বেশি আনলে তো হয়তো থেকে যাবে, এর জন্য আমাদের 5-6 দিন বা 6-7 দিনের যতটুকু প্রয়োজন সেটুকুই এনেছি। একটা পাতাকপি নিয়ে এসেছি। এই যে আমার বাজার। আর কিছু জিনিস আমি বাংলাদেশ থেকে এনেছি, তো এগুলোকে আমি এখন গুছিয়ে রাখছি, যে যেটা যেখানে রাখা দরকার মনে করছি সেখানেই রাখছি। তার চিকেনগুলোকে আমি একটা কেচি নিয়ে এসেছি, সেটা দিয়ে কাটবো। তো আমার ছেলে আবার ওর ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, সেজন্য ও আবার এখানেরই যে শহর সেখানে গিয়েছে ওর আব্বু সহ। তো ও আবার এসে খেয়ে তারপরে ওর বাসিটিতে যাবে। তো আমি রাইসটা বসিয়ে অন্যান্য কুটাকাটিগুলো সেরে নিচ্ছি। যে আমার কুটাকাটি শেষ, আমি এখন চিকেনটাকে আগে রান্না করছি। একটু ভুনা ভুনা করব চিকেন এদেশি স্টাইলে, এদেশি না বাট এটা আমি আমার মতো করে রান্না করছি আসলে। তা আমি আগে গার্লিকগুলোকে ভেজে নিচ্ছি। এখানে যে আমি ব্লেন্ডার মেশিন আনাতে হয় না, আর এখানে নাইও, সেজন্য আমি চপার যে মেশিন সেটা এনেছি, সেটাতে আমি ভালো করে কুচি কুচি করে নিয়েছি। তারপর আদা দিয়ে দিয়েছি।
এই দুটোটাকে আমি আদা এবং রসুন দুটাকে আমি ভালো করে ভেজে নিব, মানে একদম বাদামি করে। মোটামুটি আমার বাদামি করে ভাজা হয়েছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা জাস্ট একটু নরম হলে আমি চিকেন দিয়ে দিব। আমি এই মশলাটা ইউজ করবো, এটা এখান থেকে কিনেছি মেগামল থেকে। তো এটা দিয়ে চিকেন রান্না করলে মজাই লাগবে, আমার বাচ্চারা পছন্দ করবে। তো এখন আমি ভাজা পেঁয়াজ এবং রসুন আদার ভিতরেই এই মুরগিটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে আমি ভেজে নিব এই তেলের ভিতরে, তারপর মশলা দিব। আর এই মশলাতে আসলে সব কিছুই দেওয়া আছে, কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু লবণ একটু দিতে হবে, বেশি না, জাস্ট প্রয়োজন মতো লবণও দেওয়া আছে। তো আমি মোটামুটি এটাকে তেলের ভিতর ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে রাতে হয়তো আমার ছেলের বন্ধুদেরকেও দাওয়াত দিবে। ওর আব্বু বলছে ওকে, ওর এখানে যে বাংলাদেশি 5 জন না 6 জন ওর ফ্রেন্ড আছে, মানে ওদের সাথে নতুন ভর্তি হয়েছে, আবার আমাদেরও পরিচিত। তো ওদেরকে বলছে যে বাসায় নিয়ে আসতে। তো হয়তো আমি রান্না করে ওদেরকে বাইরে খাওয়ানোর ইয়ে ছিল, পরে বললাম যে না, আমি আমার হাতে রান্না করে খাওয়াবো। ওরা তো সব সময় ক্যান্টিনে খায় বা রেস্টুরেন্টে খায়, মায়েদের হাতের রান্না যতই হোক এটার আলাদা একটা টেস্ট পাবে ওরা। এই জন্য আমি বললাম যে না, কষ্ট হলেও আমি রান্না করে ওদেরকে খাওয়াবো, রাতে ওদেরকে নিয়ে আসিও। তো পরে আমার ছেলে খেয়ে দুপুরে তো খেয়ে যাবে, তখন ও ওদেরকে রাতে নিয়ে আসবে।
যে এখন আমি মশলাটা দিয়ে দিয়েছি, আমি 2 টেবিল চামচের মতোই দিয়েছি। তো আর একটু লবণ দিয়েছি। তো এটা হলো মশলাটা আসলে পরিমাণ মতো নিজের আন্দাজ মতো দিলেই হবে, বেশিও না আবার কমও না। এটাতে একদম হলুদ মরিচ সহ যাবতীয় মিক্স যে মশলা সেটাই আছে। এটা একটু ম্যাগি মশলা টাইপেরই, ওরকমই রান আসে। তো এখন আমি 10-15 মিনিট এই মশলা দিয়ে ভালো করে কষে এই মানে কিছু চিকেনের গায়ে থেকে যে পানি বেরিয়েছে সেটা দিয়ে আমি ভালো করে 10-15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো এখন আমি সস দিব, 3 রকমের সস দিব এটার ভিতরেই। না, আগে আমি একটু টমেটো দিব, টমেটো দিলে একটু ঝোলটা আর একটু গাঢ় হবে, এই জন্য একটা টমেটোকে আমি কেটে দিয়ে দিচ্ছি। আমি এখন টমেটোটাকে কেটে নিচ্ছি। যে আমি একটা টমেটো একদম ফাঁকনা নরম টমেটো আমি কেটে এটাতে দিয়ে দিয়েছি। তো আরেকটু আমি ঢাকনা দিয়ে এটাকেও আর একটু কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। যে টমেটো এবং মুরগির মাংস থেকে যে ঝোল বেরিয়েছে সেটাই এনাফ হয়ে গেছে। আমি আর একটু রান্না করে এটার ভিতরে সসগুলো দিয়ে দিচ্ছি। আগে এটা হলো ওয়েস্টার সস, এটা হলো ম্যাগি সস, মানে এটার ভিতরে একটু মিষ্টি মিষ্টি আছে এই জন্য একটু অল্পই দিয়েছি। আর এটা হলো টমেটো কেচাপ। তো আমি এগুলো সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে তারপরে একটু পরে নামিয়ে নেব। এটা রান্না হওয়ার একটু আগে দিলেই ভালো লাগে আসলে, এই জন্য মানে রান্না শেষ হওয়ার একটু আগে। যে আমার ঝোলটা অনেক ঘন হয়ে গেছে, রাইসের সাথে খেতে মজা লাগবে এই জন্য একটু মাখা মাখা ঝোল রেখেছি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব পাশের চুলায়। এখন আমি রাইসটা করব। আমি রাইস কুকারের ভাত রান্না হয়েছে, তো এখন আমি এটাকে একটু ভেজে নেব সামান্য জাস্ট কিছু ওই যে আমি যে মিক্স ভেজিটেবল এনেছি সেটা দিব। তো এখন আমি তেল দিয়ে কয়েকটা চিংড়ি দিব, কারণ আমার ছেলে খুব পছন্দ করে চিংড়ি, বেশি না অল্প কয়েকটাই দিব। তো এখন আমি গার্লিক এবং জিঞ্জার একসাথে ভেজে নিচ্ছি।
কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম। এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যে মিক্স মশলাটা আমি চিকেনে দিয়েছি সেটা আবার এখানেও দিয়েছি। তারপর এটা আমি মিক্স যে এটা সবজিটা এনেছি সেটা দিচ্ছি। একটু ম্যাগি মশলা, যে ম্যাগি যে সসটা সেটাও একটু দিচ্ছি এবং ওয়েস্টার সসটা একটু দিচ্ছি, সয়া সস এবং ওয়েস্টার সস, আর একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিলাম। যে সসটা হচ্ছে এটা। এখন আমি রাইসটা দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। জাস্ট ভালো করে মিক্স হলেই নামিয়ে নেব আর কি। তো এখন আমার মনে হচ্ছে একটু লবণ দেওয়া দরকার, আমি একটু লবণ দিচ্ছি সামান্য, বেশি না, কারণ অন্যান্য সসগুলোতেও লবণ আছে, এই জন্য জাস্ট লবণ দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই কড়াইটা আসলে এখানে ওদেরই ছিল, আমি ভালো করে ধুয়ে এই কড়াইটাকে ইউজ করতেছি। আর কিছু পাতিল আমি নিয়ে এসেছিলাম কিছু করে ছোটোখাটোগুলো আর কি। এখন আমি একটু টেস্ট করে দেখেছি, তো মোটামুটি ভালো হয়েছে। আমি এখন নামিয়ে নেব, কোনো কিছু দরকার আর নেই, দরকার হবে না। এখন আমি আমার রাইসটাও রান্না হয়েছে, তারপরে চিকেনটাও রান্না হয়েছে। এখন আমি একটু ভেজিটেবল করব, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য সবুজ ভেজিটেবল একটু চাইনিজ স্টাইলে খেতে পছন্দ করে। তো আমি চাইনিজ যে কোনো কিছুতে রান্না করার আগে কিন্তু প্রথমেই রসুনটা ভেজে নিতে হয়। তো আমি রসুনটা দিয়ে তারপরে ইয়েটাও দিলাম, আদাটাও দিয়েছি।
এগুলোকে ভালো করে ভেজে আমি এখন পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। এগুলো আসলে বেশি ভাজবো না, কারণ আমি ইয়েটা যেন কাঁচা কাঁচা দেখতে বা এরকম লাগে সেরকম। তো আমি চিংড়ি দুটো দিচ্ছি, কারণ একটু টেস্ট যেন চিংড়িরও ঘ্রাণ আসে এর জন্য। তো আমি ভালো করে ভেজে এগুলোকে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ চিংড়িতে একটু লবণ ঢুকবে এই জন্য। আর আমি লবণ দিব না, আমি যখন সবজিগুলো সিদ্ধ করেছি একটু লবণ দিয়েছি সবজিতে, ভিতরে যেন ঢুকে সেজন্য। তো এখন আমি সবজিগুলোকে পানি থেকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। আমি পানিগুলো ফেলবো না, কারণ বিকেলে আমি আমার হাজব্যান্ডকে আবার একটু সবজি স্যুপ বানিয়ে দিব, সেজন্য এই পানিতেও ভিটামিন সি থেকে যায়, সেজন্য আমি ফেলবো না, এই জন্য উঠিয়ে উঠিয়ে আমি দিচ্ছি সবজিগুলোকে। এই যে কি সুন্দর দেখাচ্ছে আসলে, মানে এইভাবে সবুজ থাকলে দেখতেই খেয়ে মানে দেখেই খেতে ইচ্ছে করে এরকম। তো আমি সব সবজিগুলোকে আস্তে আস্তে উঠিয়ে এটা ভাজির ভিতর দিয়ে দিচ্ছি। এফাকে আমার চিংড়িটাও ভালো করে হয়ে যাচ্ছে, এই যে একটু জল যেটা গিয়েছে সেটার ভিতরে। তো এখন আমার বড় ছেলে এসেছে, ও বাইরে থেকে ওর অ্যাকাউন্ট খুলে চলে এসেছে, ও এখন দেখতেছে কি কি রান্না হয়েছে। তো এখন আবার প্লেটে নিয়েছে ওর রাইস। আসলে বাইরে গাড়ি এসেছে, যার কারণে একটু আওয়াজটা বাইরে থেকে আসতেছে। তো এখন এগুলো দেখে আবার নিয়ে এসেছে ক্যামেরাটা এখানে চুলার কাছে। এই যে আমার প্রায় বাজিটা হয়ে যাচ্ছে। আমি একটু উপরে আর একটু সস দিয়ে দিচ্ছি, কারণ সসটা দিলে আর একটু মানে চাইনিজ চাইনিজ মনে হয়। তো এই যে ম্যাগি মশলাটা আমি এখান থেকে কিনেছি, তো এটা উপরে দিয়ে আমি সামান্য একটু দিয়েছি, একটু ফ্লেভার আসার জন্য, ঘ্রাণ আসার জন্য, ঘ্রাণ লাগার জন্য। তো আমার পানিটা মোটামুটি শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। বেশি আর রান্না করব না, রান্না করলে সবুজ যে ইয়েটা এটা চলে যাবে। তো এখন আমি মোটামুটি আমার রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নিব। তো সবাইকে এখানেই আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।